হ্যালো, তো আজকে রবিবার, শিবরাত্রি, শিবরাত্রি।
শিবরাত্রি।
তো আজকে আমরা সারাদিনে কিভাবে দিন কাটাচ্ছি, কি করি, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব।
হ্যাঁ, আর এটা আমাদের প্রথম লং ভিডিও ডেলি ভ্লগিং এর, সো তোমরা দেখতে থাকো।
একটু লেট হয়ে গেল উঠতে, যাই হোক। তো উঠেই ব্রাশটা করে কেক আছে দেখো, কালকে কেক এনেছিলাম, কিছু কেক খাবো, তারপর একটু চা চা খাবো, খেয়ে আমরা একটু ঘরের কাজ আছে।
যেহেতু রবিবার ছিল শিবরাত্রি আর আমাদের এখানে রবিবার অনেক দোকানই বন্ধ থাকে, তাই আমরা আগের দিন থেকেই ঠাকুরের সমস্ত জিনিস জোগাড় করে রেখেছিলাম। এই যে ভিডিও ক্লিপটা দেখছো, এটাতে আমি ঠাকুরের মিষ্টি কিনতে গেছিলাম। ওর একটা দিনই অফিস ছুটি থাকে, তাই আমরা ওই দিনই দুজনে মিলে গোটা ঘরটা পরিষ্কার করি। ওই দিন আবার আমার শিবরাত্রির উপোস ছিল, তাই আমায় কিছু করতে দেয়নি, নিজে নিজেই সব করছে।
লাস্ট ছ মাস ফ্রিজটা ইউজ হয়নি, তো ফ্রিজ থেকে নতুন নতুন আইটেম বেরোচ্ছে, এগুলো বের করতে হবে।
না, ফ্রিজটা পরিষ্কার করছে। অ্যাকচুয়ালি ফ্রিজটা পরিষ্কার করা হয়নি অনেকদিন, অনেক
কিছু কিছু আইটেম বের করে ফেলেছি। আচ্ছা, দুটো মাছের পিস আছে, ওগুলো কি ইউজ হবে নাকি জলে দিয়ে আসবো?
হ্যাঁ, অনেক কাজ করে ফেলেছে বেচারা, তাই আমি ওকে একটু কফি করে দিয়েছিলাম।
ব্ল্যাক কফি, মাটির কাপ, এটাই তো মজা, আর সাথে বিস্কিট, আলাদাই।
কফি, মাটির কাপ, হ্যাঁ খাও।
শুভ সকাল।
আজকে ওদেরই দিন গাইস, আজকে ওরাই খাবে, মেয়েরা উপোস করবে। কেমন ফিল হচ্ছে তুমি বলো?
দারুণ লাগছে।
কি খেয়ে?
হ্যাঁ, কফিটা খেয়ে।
এবার আমি ওর জন্য রান্না বসিয়ে দিলাম। বললো একদম সিম্পল রান্না করো আর নিরামিষ রান্না অবশ্যই। রান্নাটা চাপিয়ে আমি বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। এটা এত নোংরা হয়েছে না যে এটাতে আর শোয়া যাচ্ছিল না। এই চাদরটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টসে জানিও অবশ্যই। আর এই খাটটাও না আমার বিয়ের পরই কিনেছে ও। করছো?
এই ডাইনিং টেবিলটা একটু ক্লিন করছি।
হুম। আজকের এই লং ভিডিও দেওয়ার প্ল্যানটা ওর মাথা থেকেই এসেছে। আমাকে বলল শিবরাত্রি তো আছে, সেটার ভ্লগ তো দেবেই, তার সাথে আমি যে এত কাজ করেছি সারাদিন সেটার ভ্লগও কিন্তু দিতে হবে, না হলে আমি আর আসবো না ভ্লগে। এই যে টেবিলটা পরিষ্কার করা হয়ে গেছে, অনেক জামা কাপড় জড়ো হয়েছে, এগুলো কেচে নেব। ও ওইদিকে কাজ করছে, তাই আমিও এই জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম কাচার জন্য। লিকুইড সোপ হিসাবে আমরা তো এই সার্ফ এক্সেলটা ইউজ করি। টাইম দেখিয়ে দিয়েছে এই যে ফিফটি এইট মিনিট, আর কিছু করতে হবে না, ওটা অটোমেটিক আটান্ন মিনিট পর বন্ধ হয়ে যাবে। কি করছো?
রান্নাঘরটা ক্লিন হচ্ছে।
হ্যাঁ,
একটু পরে পাঁচ মিনিট পরে দেখবে কেমন চাকা চাকা আছে,
পরিষ্কার হয়ে যাবে। ও রান্নাঘরটা করছে, তারপর আমি ওই ঘরটা মুছে নেব। এই যে আমি একটু ওর জামাগুলো ইস্ত্রি করে নিচ্ছি, ও যে জামাগুলো পরে অফিস যাবে কালকে সেগুলো। আমাদের এই ইস্ত্রি করার এই ম্যাটটা খুব সুন্দর, দেখো কিনেছে। আবার এই যে ইস্ত্রিটা রাখার জন্য এখানে একটা রাবারের আছে সেকশন। আজকে দুপুরে তেমন কিছু রান্না করা হয়নি, ওর জন্য শুধু ভাত, ঘি, আলু সেদ্ধ, পাঁপড় ভাজা আর ডাল। পুজো দিয়ে নিলাম। আর এই যে গোপালকে আমি একটা আজকে নতুন ড্রেস পরিয়েছি। সকালের মতো পুজো কমপ্লিট। এবার শিবরাত্রির সময়টা যখন পড়বে তারপরে আবার শিবের মাথায় জল ঢালবো। এই যে শিব আর নন্দী।
তো এখন বিকেল ছটা প্রায়। সারাদিন আজকে আমাদের অনেক কাজ করা হয়েছে, পুরো ঘরটা পুরো পরিষ্কার হয়ে গেছে, একদম যা নোংরা ছিল পুরো একদম পাক্কা ক্লিনিং হয়ে গেছে। আর ওইদিকে ও একটু সাজাগুজো করছে শিব ঠাকুরের মাথায় জল ঢালার জন্য, তো চলছে।
হুম,
তারপরে আবার আজকে বড় ম্যাচ আছে না, ইন্ডিয়া পাকিস্তানের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সেটা আবার সাতটা থেকে আছে, ওটা আবার দেখবো। তো তার আগে বাকি কাজগুলো মিটিয়ে নেওয়া যাক।
জল ঢালার জন্য প্রথমে বাড়ির শিবলিঙ্গে জল ঢালবো, তারপর দেখি মন্দিরে, মন্দিরের কীরকম কি সিস্টেম তো জানি না, দেখা যাক। এই যে আমার এরকম পরেছি ড্রেস।
প্রিপারেশন চলছে, আর কিছুক্ষণের মধ্যেই সব কিছু রেডি হয়ে যাবে।
কি কি নিয়েছি দেখো, দুধ, মিষ্টি, দই, মধু, ঘি, ফুল, আর এখানে রয়েছে চিনি, আর তো যেটা অবশ্যই লাগবে এই যে বেলপাতা। দুধ, দই, ঘি, মধু আর শর্করা পাঁচটা একসঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। তারপর ছটা পনেরো কুড়ি নাগাদ যখন প্রথম প্রহর হয়েছিল তখন আমি প্রথমে বাবার মাথায় দুধ ঢাললাম। এই যে এবার ও ঢালছে, আমি সেটা ভিডিও করছি। তারপর আমি একটু ফল মিষ্টি খেয়ে বেরিয়ে পড়লাম, কাছাকাছি কোনো মন্দির থাকলে সেখানে গিয়ে পুজো দেবো বলে।
তো আমাদের ঘরে তো পুজো করা হয়ে গেল, এবার একটু বাইরে যাই, একটু মন্দির থেকে ঘুরে আসি কিছুক্ষণ, তারপর আবার রাতে খেলা আছে, খেলা দেখব।
হ্যাঁ হুম হ্যাঁ। আমরা আমাদের বাড়ির কাছাকাছি অনেক জায়গায় শিব মন্দির খুঁজেছি, কিন্তু আমরা কোথাও পাচ্ছিলাম না। অবশেষে এই মন্দিরটা পেলাম ম্যাপ দেখে, তো এখানে এলাম। দেখো কি সুন্দর সাজিয়েছে মন্দিরটা। এখানকার না ঠাকুরের প্রতিমাগুলো অন্যরকম দেখতে, তাই কোনটা কি ঠাকুর আমরা সেটাই বুঝতে পারি না। দেখো মন্দিরটা কত ভিড় ছিল, আমরা তো ভেতরে ঢুকতেই পারিনি, বাইরে থেকেই মহাদেবের দর্শন করে নিলাম। মন্দির থেকে বেরোনোর সময় ওনারা বললেন যে আটটা থেকে প্রসাদ দেওয়া হবে, তাই আমরা যাতে অবশ্যই প্রসাদ খেয়ে আসি।
কি কি দিয়েছে দেখো, ভাত, সাম্বার, এটা তরকারি, এটা বড়া, দই।
গরম গরম প্রসাদ খেয়ে চলে আসলাম বাড়ি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রেখো।